একদা এক ব্যক্তি একটি পর্বতের চূড়ায় আরোহণ করলেন। তিনি খুব খুশি ছিলেন। তার মনে হল তিনিই একমাত্র ব্যক্তি যিনি এই পর্বত আরোহণ করেছেন। ঠিক তখনই তার চোখ পড়ল একজন সন্ন্যাসীর ওপর, যিনি একা বসে ধ্যান করছিলেন। এমন নির্জন স্থানে সন্ন্যাসীকে দেখে লোকটি বিস্মিত হলেন। অবাক হয়ে তিনি সন্ন্যাসীর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আপনি এমন নির্জন স্থানে কি করছেন? এমন একাকী স্থানে আপনার ভয় করে না? সন্ন্যাসী চোখ খুলে বললেন, আমি এখানে ধ্যান করছি। আমি এই পাহাড়ে একা থাকি এবং আমার একটুও ভয় করে না। লোকটি আবার অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি এই পাহাড়ে একা থাকেন কিভাবে? আপনার কি একাকিত্ব অনুভব হয় না? সন্ন্যাসী হেসে বললেন, একাকিত্বকে দীর্ঘকাল ধরে নেতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখা হয় এবং লোকেরা প্রায়শই এটি এড়াতে চেষ্টা করে। কিন্তু আসল কথা হলো, একা থাকার অনেক সুবিধা রয়েছে, যার কারণে আমি বেশিরভাগ সময় একা থাকতে পছন্দ করি। এই কথা শুনে লোকটি বলল, মহাশয়, আমি একটি শহরে বাস করি যেখানে জীবন খুব ব্যস্ত। আমি সর্বদা আমার সহকর্মী, বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে থাকি, তাই আমি একা থাকতে অভ্যস্ত নই। যখনই আমি একা থাকি তখনই আমার বিরক্তি লাগে এবং নেতিবাচক চিন্তা মনে আসতে শুরু করে। দয়া করে বলুন, আমিও কিভাবে একাকিত্ব উপভোগ করতে পারি এবং একা থাকার সুবিধাগুলো কি কি? এই কথা শুনে সন্ন্যাসী বললেন, ঠিক আছে, যদি তুমি সত্যি এটি সম্পর্কে জানতে এত আগ্রহী হও তবে ঠিক আছে, আমি তোমাকে বলবো। তারপর সন্ন্যাসী বলতে শুরু করলেন, একা থাকার প্রথম সুবিধা হলো এটি তোমাকে আরও দক্ষ করে তুলতে পারে। যারা বেশিরভাগ সময় একা কাটায় তারা তাদের কাজে বেশি দক্ষ হয়। এর কারণ হলো একা থাকা তাদের মনকে আরও মনোযোগী করে তোলে, যার কারণে তারা যখন কোনো কাজ করে তখন তারা আরও বেশি একাগ্রতার সাথে এবং কম সময় তা করতে পারে। যখন আমরা মানুষের মধ্যে থাকি তখন আমাদের শক্তি ছড়িয়ে ছিটিয়ে থাকে, কিন্তু যখন আমরা একা সময় কাটাই তখন আমাদের শক্তি এক জায়গায় জমা হতে শুরু করে। তাই যারা বেশিরভাগ সময় একা কাটায় তাদের শক্তির একাগ্রতা এবং মনোযোগ বেশি থাকে, যার কারণে তারা তাদের কাজ আরও দক্ষতার সাথে এবং কম সময় করতে সক্ষম হয়। একা থাকার দ্বিতীয় সুবিধা হলো এটি আমাদের মধ্যে ধারণা এবং সৃজনশীলতাকে জাগিয়ে তোলে। যখন তুমি একা থাকো তখন তোমার মনে অনেক নতুন ধারণা আসে। এই কারণেই আইনস্টাইন, নিউটন বা অন্য যে কোনো বিজ্ঞানী যা কিছু আবিষ্কার করেছেন তা একা থাকার শক্তির কারণে সম্ভব হয়েছে।
এই কারণে সমস্ত শিল্পী একা থাকতে পছন্দ করে, কারণ একা থাকা তাদের মনে নতুন ধারণা এবং নতুন চিন্তা নিয়ে আসে। এটি তোমার মস্তিষ্ককে অফুরন্ত কল্পনার আকাশে বিচরণ করার সুযোগ দেয়, যা তোমার চিন্তাভাবনাকে নতুন মাত্রা দিতে পারে এবং তুমি অনেক নতুন কাজ করতে পারো। তাই তুমি যদি তোমার জীবনে কিছু করতে চাও, তবে তোমাকে অবশ্যই কিছু সময় নির্জনতায় কাটাতে হবে। নির্জনতার তৃতীয় সুবিধা হলো, যারা একা সময় কাটায় তারা দ্রুত শিখতে পারে। যারা একা থাকে তারা অন্যদের চেয়ে দ্রুত শেখে। এর পেছনে দুটি কারণ রয়েছে। একটি হলো তাদের একাগ্রতার স্তর বেশি এবং দ্বিতীয়টি হলো এমন লোকেরা জিনিস অনুসন্ধান করতে বা বই পড়তে বেশি সময় ব্যয় করে, যার কারণে তাদের মস্তিষ্ক জ্ঞান শোষণে আরও সক্ষম হয়। এই কারণে তারা অন্যদের তুলনায় দ্রুত শেখে। তাই ছাত্র বা অন্যান্য লোকেরা যারা বেশি মানসিক কাজে জড়িত, তাদের প্রতিদিন কিছু সময় একা কাটানোর উচিত। নির্জনতার চতুর্থ সুবিধা হলো, যারা একা সময় কাটায় তারা অন্যদের চেয়ে বেশি সুখী হয়। বলা হয় যে সুখ সর্বদা ভেতর থেকে আসে। যে একা সুখী হতে পারে না, সে হাজার হাজার মানুষের মাঝেও সুখী হতে পারে না। যারা একা সময় কাটায় তারা নিজেদের মধ্যে সুখী হতে শেখে। তারা নিজেদের মধ্যে সম্পূর্ণ অনুভব করে এবং নিজেদেরকে তাদের সেরা বন্ধু মনে করে। একবার তুমি নিজের সাথে বন্ধুত্ব করে নিলে তখন তুমি সর্বদা নিজের মধ্যে সুখী হতে পারবে। তখন তোমাকে সুখ খুঁজতে বাইরে যেতে হবে না, বরং তুমি যেখানেই যাবে সেখানেই সুখী অনুভব করবে। পঞ্চম সুবিধা হলো, যারা একা সময় কাটায় তারা ভালো শ্রোতা হয় এবং সমাজে সম্মান লাভ করে। যারা বহির্মুখী হয় তারা বেশি অধৈর্য হয় এবং তারা কাউকে সম্পূর্ণ শোনে না এবং কথা বলার সময় মাঝখানে হস্তক্ষেপ করে। তারা বেশি কথা বলে এবং এর কারণে সমাজে তাদের সম্মান হারায়। কিন্তু যারা একা সময় কাটায় তারা নিজেদের মধ্যে ধৈর্য তৈরি করে। যখন তারা অন্যদের সাথে কথা বলে তখন তারা তাদের কথা ধৈর্য সহকারে শোনে যতক্ষণ না অন্যজন শেষ করে। তারা বেশিরভাগ সময় নীরব থাকে। তারা কথা বলার আগে চিন্তা করে, যার কারণে যখন তারা কথা বলে তখন লোকেরা মুগ্ধ হয় এবং তাদের প্রতি শ্রদ্ধার জন্ম হয়। এর কারণে তারা অন্যদের কাছে প্রিয় হয়ে ওঠে এবং সমাজে বেশি সম্মান লাভ করে। ষষ্ঠ সুবিধা হলো, এটি তোমার সম্পর্ক উন্নত করে। এই একটি জিনিস বিপরীত মনে হতে পারে, কিন্তু নীরবতা এবং নির্জনতা আসলে সহানুভূতি এবং অন্যদের সাথে অর্থপূর্ণ স্তরে যোগাযোগ করার ক্ষমতা বৃদ্ধি করে।
নির্জনতা তোমাকে তোমার জীবনের মানুষদের আরও বেশি করে উপলব্ধি করতে সাহায্য করতে পারে এবং সম্পর্কের সমস্যা নির্ণয় করতে এবং নিজের আচরণ ও অভ্যাস চিনতে সাহায্য করতে পারে। এটি তোমার সম্পর্ক উন্নত করতে পারে। সপ্তম সুবিধা হলো, এটি তোমার মস্তিষ্ক এবং মানসিক স্বাস্থ্য উন্নত করতে পারে। নির্জনতা এবং নীরবতা তোমার মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য চমৎকার। এটি তোমার মনকে শান্ত এবং শান্তিপূর্ণ করে তোলে, যার কারণে তোমার মস্তিষ্ক কম কর্টিজল উৎপাদন করতে শুরু করে, যেটি একটি স্ট্রেস হরমোন, এবং বেশি ডোপামিন এবং সেরাটোনিন উৎপাদন করতে শুরু করে, যেটি একটি সুখের হরমোন, যার কারণে তুমি আগের থেকে বেশি সুখী অনুভব করতে শুরু করো। অষ্টম সুবিধা হলো, একা সময় কাটানো তোমাকে ধ্যানে সাহায্য করে এবং তোমার আত্মসচেতনতা বাড়িয়ে তোলে। আমরা সবাই জানি যে আজকাল ব্যস্ত পৃথিবীতে একটি আরামদায়ক এবং শান্তিপূর্ণ জীবনযাপনের জন্য ধ্যান অনুশীলন করা কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু ধ্যান সবার জন্য সহজ নয়। ধ্যানে একজনকে দীর্ঘ সময় একা বসে থাকতে হয়, একজনকে তার মনকে একাগ্র করতে হয়, ধৈর্য এবং শৃঙ্খলা প্রয়োজন, এবং এই সমস্ত গুণাবলী স্বয়ংক্রিয়ভাবে একজন ব্যক্তির মধ্যে আসে যে একা সময় কাটাতে অভ্যস্ত। তাই যারা নির্জনতায় সময় কাটায় তারা সহজেই ধ্যান অনুশীলন করতে পারে। এছাড়াও যখন তুমি নীরবতায় নিজের সাথে বসো, তখন তোমার সমস্ত সামাজিক মুখোশ এবং সমাজের নিয়মাবলী মুছে যায় এবং তুমি তোমার আসল সত্তার সাথে একা থাকো এবং তুমি যেমন আছো তেমন হতে পারো এবং তার সাথে তুমি তোমার আসল সত্তাকে চিনতে শুরু করার জন্য স্বাধীন থাকো। তুমি নিজের সম্পর্কে একটি গভীর জ্ঞান অর্জন করতে শুরু করো এবং তুমি যেমন আছো তেমন থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করো। এটি তোমার আত্মসচেতনতা বাড়াবে এবং তোমাকে আরও সচেতন করে তুলবে। এই কথা বলার পর সন্ন্যাসী বললেন, একা সময় কাটানোর আমাদের জীবনে অনেক সুবিধা রয়েছে, কেবল আমাদের সামাজিক জীবনেই নয়, আমাদের আধ্যাত্মিক জীবনেও। তাই প্রত্যেকেরই তাদের দৈনন্দিন জীবনে কিছু সময় একা কাটানো উচিত। এই কথা শুনে লোকটির মুখ কৃতজ্ঞতায় ভরে গেল এবং তার চোখে দীপ্তি দেখা গেল। সে তার হৃদয়ে সন্ন্যাসীর কথাগুলো আত্মস্থ করল এবং প্রতিদিন কিছু সময় একা কাটানোর সিদ্ধান্ত নিল। তারপর সে সন্ন্যাসীর কাছে প্রণাম করে সেখান থেকে চলে গেল। সুতরাং বন্ধুরা, তোমরাও যদি সন্ন্যাসীর উপদেশ অনুসরণ করে প্রতিদিন কিছু সময় নির্জনতায় কাটাও, তবে তোমরাও এই সন্ন্যাসী দ্বারা বর্ণিত এই সুবিধাগুলো উপভোগ করতে পারবে এবং তোমার জীবন পরিবর্তন করতে পারবে।